আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা আমি শুরু করেছি রাত থেকে, এখন বাজে রাত 9টা। তো মেয়েকে দিয়ে এসে আসার সময় বউবাজার থেকে কিছুটা বাজার সদাই করেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে আমার কত টাকা বাঁচলো, আমি কত টাকা সেভ করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চাল শেষ হয়ে গিয়েছে, এখানে আমি চাল এনেছি, তারপরে একটু সয়াবিন তেল, তারপরে নিয়েছি সেমাই, তারপরে একটা মিষ্টি কুমড়া নিয়েছি, আর নিয়েছি সাথে ডিম। এখানে আমি 5 কেজি চাল এনেছি। আসলে আমি বেশি আনতে পারবো না, এই জন্য অল্প করে এনেছি। একা মহিলা, এই অল্প করে নিয়ে এসেছি, পরে আবার লাগলে আবার নিয়ে আসবো। প্রথমে দেখবো চালটা কীরকম, এই জন্য আমি অল্প করে নিয়েছি। আর এখানে ডিম এনেছি। আসলে ডিমটা আমার মেয়ের জন্য প্রচুর পরিমাণে লাগে, তো ও প্রতিদিন কিন্তু একটা করে ডিম হয় সেদ্ধ দিতে হবে, না হলে ভাজা। তো ভাজা দিলে কিন্তু এক প্লেট ভাত খেয়ে ওঠে। তো ডিমের পাশাপাশি আমি একটু সবজি খাওয়ানোর চেষ্টা করি। তো আমি ডিমগুলো ভালো করে একটা ঝুড়িতে নিয়ে নিলাম, আর এখানে আমি ডিমগুলো ওয়াশ করে নেব। আসলে ডিমগুলো ওয়াশ করে আমি পানি ঝরে গেলে তারপরে ফ্রিজে রেখে দিই। তো আপু এবং ভাইয়াদের কাছে আমি ভিডিওর প্রথমেই একটা রিকোয়েস্ট করছি হার্ডলিভাবে, তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অন্যের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, আর সেই সাথে আরেকটি ভিডিও মেক করার উৎসাহ দেবে আমাকে। ভিডিওটি যদি বেশি ভালো লাগে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সার্কেলদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, আর পাশে থাকা বেল অপশনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন।
ভিডিওটি আমি রাত থেকে শুরু করেছিলাম, এখন সকালে আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি রান্না করলাম। আমি প্রথমেই ইলেকট্রিক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সবজি রান্না করছি। আর আজকে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করছি। তো আজকে রান্না বান্না আমার খুবই হালকা পাতলা, আসলে ডায়েট করছে আমার ভাই, তো এই জন্যই আমি বেশি করে সবজি রান্না করে রেখে দিচ্ছি। আমি একবারে বাজার সদাই করে রেখে দেই, পরে যাতে করে আর আমাকে বাজার সদাই না করতে হয়। তো আমি যখন যা শেষ হয়ে গিয়েছে তখন আমি সেটাই নিয়ে এসেছি। আর পাশেই দেখেন আমি মাছ ভাজবো সবজির সাথে। তো ময়লা আলা এসেছে, তো আমি এখন ময়লাগুলো দিয়ে আসছি বাইরে।
ঘরের ভিতরে একটা ঝুড়ি আছে, আর এই তো দেখেন বাহিরে একটা ঝুড়ি আছে। তো ঘরে যখন বেশি পরিমাণে ময়লা জমে যায় সেটা আমরা বাহিরে রেখে দিই। ময়লা আলা মামা আসলে সেখানে দরজা গেট খুলে দিলেই উনি নিয়ে চলে যায়। আসলে ঘরের ভেতরে রাখলে কেমন একটা বাজে গন্ধ হয়ে যায়।